আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। দেখুন, আমাদের প্রত্যেকের মোবাইল ফোনের মধ্যে এরকম একটা phone dialer অ্যাপ থাকে। এই phone dialer অ্যাপটির মাধ্যমে আমরা নাম্বার টাইপ করে সবার কাছে incoming call করি, তাই না? এছাড়া কিন্তু আর কিছু করি না। কিন্তু এই phone dialer অ্যাপটির মধ্যে এমন চারটি গুরুত্বপূর্ণ সেটিংস লুকিয়ে আছে যে সেটিংসগুলোর কাজ আমরা বেশিরভাগ মানুষ জানি না। দেখুন, আপনি যখন কারোর সাথে ফোন করে কথা বলেন এবং আপনি যখন call রেকর্ডিং করতে যান তখন কিন্তু এক ধরনের কথা বলে, ঠিক এরকম this call is now being recording. সেক্ষেত্রে কিন্তু অপর ব্যক্তি বুঝতে পারে যে আপনি call রেকর্ডিং করছেন। কিন্তু এমন একটা সেটিংস রয়েছে যে সেটিংস যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু call রেকর্ডিং করার সময় কিন্তু এই কথাটি আর বলবে না। ঠিক এরকম চারটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো যে সেটিংসগুলো খুবই দরকারি, খুবই প্রয়োজনীয়। চলুন শিখিয়ে দিই কী সেই চারটি সেটিংস। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। এখন আপনি সবার প্রথমেই চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন গুগল phone dialer, তাহলে গুগলের phone dialer অ্যাপটি পাবেন। এই অ্যাপটি আপডেট করবেন, আপডেট না থাকলে আপডেট করবেন, ঠিক আছে? আপডেট করা হয়ে গেলে phone dialer অ্যাপটি ওপেন করবেন, তারপর উপরে 3 ডট এখানে ক্লিক করবেন, তারপর সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর call রেকর্ডিং এই অপশানে আসবেন। এই অপশানে আসার পর দেখুন উপরে একটা অপশান পাবেন ডিলিট রেকর্ডিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে নেভার। আপনি যদি নেভার সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু call রেকর্ডিংগুলো কখনই ডিলিট হবে না। আর যদি আপনি এখান থেকে after 7 days, after 14 days, after 30 days এগুলো সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু এই নির্দিষ্ট দিন পার হয়ে যাওয়ার পর কিন্তু call রেকর্ডিংগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাবে। সো আপনি এখান থেকে নেভার সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে? তারপর এখানে একটা অপশান রয়েছে অটোমেটিক্যালি রেকর্ড, সো এই অপশানটি অফ থাকবে। তো আপনারা এখান থেকে অটোমেটিক্যালি রেকর্ড এই অপশানটি অবশ্যই অন করবেন, তারপর অলওয়েজ রেকর্ড এই অপশানটি ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনে কেউ যখন আননোন নাম্বার থেকে call করবে, ঠিক আছে, যে নাম্বার আপনার মোবাইল ফোনে নাম দিয়ে সেভ করা নেই, আননোন নাম্বার থেকে যদি কেউ call করে তাহলে কিন্তু অটোমেটিক সেই কলটি রিসিভ হয়ে যাবে। যে সে কি কথা বলছে, আননোন নাম্বারে ফোন করে আপনার কাছে কি কথা বলছে সেই কথাগুলো কিন্তু রেকর্ডিং হয়ে যাবে, ঠিক আছে? আপনাকে ম্যানুয়ালভাবে কিন্তু রেকর্ডিং করতে হবে না, অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। সো আপনি সুইচটা অন করে রাখবেন। তারপর আরেকটি নিচে অপশান রয়েছে অটোমেটিক্যালি রেকর্ড this number, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশানটি অন করবেন। অন করার পর অলওয়েজ রেকর্ড এই অপশানটি অন করে রাখবেন। দেখুন, আপনি চাইলে যে কোনো নির্দিষ্ট নাম্বার এখান থেকে অ্যাড করে রাখতে পারবেন, তাহলে কিন্তু ওই নাম্বারটি সবসময় কিন্তু call রেকর্ডিং হবে, আপনাকে ম্যানুয়ালভাবে কিন্তু call রেকর্ডিং করতে হবে না। যতবার ওই নাম্বার থেকে call আসবে ততবার কিন্তু অটোমেটিক call রেকর্ডিং হবে। তো আপনি এখান থেকে চুজ এ কন্ট্যাক্ট এখানে ক্লিক করে কিন্তু আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো কন্ট্যাক্ট নাম্বার এখান থেকে মানে বেছে নিয়ে সিলেক্ট করে রাখবেন, তাহলে ওই নাম্বার থেকে যতবার call আসবে বা call করবেন ততবার কিন্তু অটোমেটিক call রেকর্ডিং হবে, আপনাকে ম্যানুয়ালভাবে কিন্তু রেকর্ডিং করতে হবে না, অটোমেটিক রেকর্ড হবে যে নাম্বারটি সিলেক্ট করে রাখবেন এখান থেকে, ঠিক আছে। তারপর বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখান থেকে নিচে আরেকটি অপশান রয়েছে, দেখুন এখানে রয়েছে play audio tune instant of disclaimer. এই অপশানটি যদি অন করে দেন তাহলে কি হবে, তারপর I অ্যাগ্রিতে ক্লিক করবেন। দেখুন এই অপশানটি অন করলে কি হবে বলছি। দেখুন আপনার মোবাইল ফোনে কেউ যদি call করে বা আপনি যদি কাউকে call করেন, তখন যদি আপনি call রেকর্ডিং করতে যান তখন কিন্তু একটা শব্দ বলে, this call is now being recording. এই শব্দটি কিন্তু আর বলবে না যদি এই অপশানটি আপনি চালু করে দেন, ঠিক আছে। এই ডিসক্লেমারটা কিন্তু আর বলবে না। এই অপশানটি অবশ্যই চালু করে রাখবেন, তাহলে কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি call রেকর্ডিং করছেন। আশা করি এই চারটি সেটিংস আপনার কাছে অনেক প্রয়োজনীয় হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.